মাত্র তিন মাস কাজ করে আমি কিভাবে আমার ফেসবুক থেকে সমস্ত সেট আপগুলো পেয়ে গেলাম, আজকে আমি তোমাদেরকে এটাই শেয়ার করব। কিভাবে আমার প্রথম থেকে এখনও পর্যন্ত ফেসবুকের জার্নিটা, সেটা আমি তোমাদেরকে আজকে শেয়ার করব। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব খুব ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে আমার ফেসবুক জার্নিটা শেয়ার করব। দেখো, প্রথমেই আমি ফেসবুক সম্বন্ধে সত্যিই কিছু জানতাম না। আমি আমার ইচ্ছে মতো কিছু পোস্ট করতাম, আমার মেয়ের ছবি কিংবা মানে ফটো এসব পোস্ট করতাম। তো আমি তখন সত্যি বলতে কিছুই জানতাম না। এর মাঝে বলে রাখি, আমি কিন্তু একবার আমার ads on reels set up অনেক কষ্ট করে পেয়েছিলাম, কিন্তু হারিয়ে ফেলেছিলাম। সেটা একমাত্র আমার নিজের ভুলের জন্য। সেটা থেকে শিক্ষা নেওয়ার পরে আমি কিন্তু ইনফরমেটিভ ভিডিওগুলো বানাই। দেখো, প্রথমেই তো কেউ কিছু জানে না, সবাই মানে শিখে আসে না, সবাই দেখে মানে কথায় আছে না, ঠকে ঠেকে শিখে, সেরকম আমারও অবস্থা হয়েছে, ঠেকে শিখেছি। তো আমি প্রথমেই বলে রাখি, আমি যেহেতু আমার মেয়ের ছবিগুলো পোস্ট করতাম, হ্যাঁ অরিজিনাল ছবিই পোস্ট করতাম, কোনো ডাউনলোড করা ছবি পোস্ট করতাম না। তো আমি দেখি একদিন আমি বোনাস সেট আপ পেয়ে গেছি। এমনকি আমি যখন স্টার্স মানে ফুলের সেট আপটা পেয়েছি, তখনও আমি কিন্তু হচ্ছে সেটা যে কীভাবে সেট আপ করবো সেটাও জানতাম না। তো নিজে নিজে দেখে আস্তে আস্তে করে সেট আপ করেছি। তো এর মধ্যে ভাবতাম কীভাবে ইনস্টিম্যাটের মানে সেট আপটা পাওয়া যাবে বা অ্যাডস অন রিলসের সেট আপ পাওয়া যাবে। তো তখন আমি হচ্ছে নিজেও জানতাম না ষাট হাজার মিনিট ওয়াচ টাইম মানে আমাদের নতুন যারা আমরা ফেসবুকে কাজ করছি আমাদের কাছে কিন্তু এটা অনেকটাই টাইম। তো এটা কমপ্লিট করা মানে সত্যিই ইজি না, ঠিক আছে? তো এর মধ্যে আমি হচ্ছে ভিডিও পোস্ট করতে লাগলাম, মানে মিউজিক দিয়ে ভিডিও পোস্ট করতাম তখন। তো সেটা দিয়ে আমি কিন্তু একদিন অ্যাডস অন রিলসের সেট আপ পেয়েছি। তো পেয়ে যাওয়ার পরেও কিন্তু আমি তখন জানতাম না যে এ মানে ফেসবুক থেকে ইনকাম করা যায় তেমনভাবে, কিংবা মানে কী করলে আমার মনিটাইজেশনে ইস্যু আসবে, এসব আমি জানতাম না। তো একদিন আমি ভুল করে একটা কপিরাইট মানে সং দিয়ে দিয়েছি। তো এর ফলে কী হয়েছে, ফেসবুক আমাকে বলেছে যে এটা মানে এইটা কপিরাইটযুক্ত, এটা আমাকে ডিলিট করতে হবে ভিডিওটা। কিন্তু আমি না জানার জন্য ফেসবুক কী করেছিলো, নিজে ডিলিট করে দিয়েছিলো। তো এটার করার ফলে আমার কিন্তু অ্যাডস অন রিলসের যে সেট আপটা আমি হারিয়ে ফেলি। তখন আমি মানে আমি না জানার ফলে যেটা হয় আর কি, এটার ফলে আমি অনেকটাই কষ্ট পাই। কিন্তু ধীরে ধীরে আমি দেখতে পাই যে অনেকের ভিডিও দেখে সেখানে জানতে পারি যে অরিজিনাল ভয়েসে ভিডিও করতে হবে, তাহলে আমি মানে অ্যাডস অন রিলসের সেট আপটা পেলেও পেতে পারি, ব্যাক পেতে পারি, ফেসবুক চাইলে দিতে পারে। তো তখন থেকে আমার অরিজিনাল ভয়েসে ভিডিও করার জার্নিটা শুরু। তো দেখো, তার আগে আমি কিন্তু ইনকাম ওই জিরো পয়েন্ট বা টেন সেন্ট বা মানে ইনকাম নেই বললেই চলে আর কি, ওরকম আমার ইনকাম হতো। তো আমি তখনও জানতাম না যে অরিজিনাল ভিডিও ভয়েস করাটা এতটা ভালো। দিয়ে তখন থেকে আমি যে কেবলমাত্র আমি অ্যাডস অন রিলসের সেট আপটা পাওয়ার জন্যই কিন্তু আমার অরিজিনাল ভয়েসের ভিডিও করার জার্নিটা শুরু। তো আমি তখন থেকে ভিডিও করতে থাকি। তো যাই হোক, মানে ভগবানের দয়া তোমাদের আশীর্বাদে আমি এক সপ্তাহের মধ্যেই কিন্তু আবার অ্যাডস অন রিলসের সেট আপটা ব্যাক পাই। এরপর থেকেই আমি ভাবি যে আমার মতো আর যেন না কেউ ঠকে। তো এই জন্যে আমি ইনফরমেটিভ ভিডিও বানাই আর তোমাদের যতটা সাহায্য করতে পারি তাই করি।